জুনায়েদের আপন ভাই এখন আমাদেরকে একটা গজল শোনাবে।
আসলে ভাই একটা কথা বলি, রাগ করেন না।
বলেন ভাই।
ভাবির একটু সরাই দেন।
ভাবি থাকলে সমস্যা?
বাবির সরাই দেন, বাবির সরাই দেন।
আচ্ছা যাও।
বর্তমান সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হয়েছে, বোকা জোনাইদের ছোট ভাইয়ের সাথে জান্নাত তোহার যে ভিডিওটা, এটা তো আপনারা অনেকেই জানেন যে ভিডিওটা বর্তমান অনেক ভাইরাল। কি কারণে যে গজল শোনা, গজল গাওয়ার সময় তখন তার ওয়াইফ জান্নাতকে সরিয়ে দেওয়া হয়েছিল ভিডিও থেকে, এটা তো অনেকেই জানেন না, ঠিক আছে? তো কিসের কারণে সরিয়ে দেওয়া হয়েছিল আপনাদেরকে এটা আজকে দেখাবো। এই এই ডাইরেক্ট এই ভিডিও দেখেন, আমি আপনাদেরকে দেখাইতেছি, তার মুখ থেকে শুনুন, বোকা জোনাইদের ছোট ভাইয়ের মুখ থেকে শুনুন কেন এইরকম করছিল সে, কেন গজল গাওয়ার সময় সে একটা মহিলা মানুষকে তার ভিডিওতে রাখে নাই, কিসের কারণে রাখে নাই, এটাই আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো দেখুন, তার মুখ থেকে শুনুন।
জান্নাতে মানে সরাই দিলা, মানে বুঝলাম না বিষয়টা, এই ভিডিও থেকে সরাই দিলা যে
বিষয়টা হইছে ভাই, সবটা শুনলে শুনাই আমি। বিষয়টা হইছে যে ইসলামিক দৃষ্টিতে কোনো পুরুষের সামনে কোনো মেয়ে মানুষ যেতে পারবে না।
সুবহানাল্লাহ। হ্যাঁ,
কোনো পুরুষ বলতে যে শুধু স্বামী তাকে দেখতে পারবো, আর অন্য কোনো পুরুষের সামনে কোনো মেয়ে যেতে পারবো না। তাছাড়া আমরা ক্যামেরার মাধ্যমে সারা দুনিয়াতে আমরা এই মেয়ের আমরা দেখাইতেছি, এরকমটা করা তো ঠিক না। এই হিসাবে আমি বললাম ভাই, আমি যদি গজল বলিও তাইলে আজকের জন্য একটু সরাইয়া দেন জি।
তাকে।